এই যে দেখো, দরজায় এইভাবে ঝুলাই দিতে হয়। দিয়েছে রসুন, পেঁয়াজ, পানিমুতারি, নরসিং, নিম পাতা, ঠিক আছে।
একটা সুপারি গাছ লাগা।
সুপারি গাছ, সুপারি আমি খাই না, লাগাইও না। ওটা হ্যাঁ, ওটা লাগা।
গাছ লাগা।
হাসকা তো হাসকা, ওইটা হাসকা।
কালি দি কেমন করি হবে? নন্দিনী দি কেমন?
হ্যাঁ, তো আরো হচ্ছে নন্দিনী দি।
তো নমস্কার, ধন্যবাদ বন্ধুরা। তো আজি আমার মানে বছরের শেষ 30শে চৈত্র, 1430 বঙ্গাব্দ শেষ হইলো। কালকের থেকে শুরু হবে 1431, মানে নতুন সাল, নতুন বছর। তো আজি আমার যে পুরানা বছরটা কিভাবে মানে বিদায় দেই, তারই আজকে বাড়িতে আর কি উদযাপন চলছে। তো মা ঘর সকাল থেকে বাড়ি টাড়ি মোছা কোছা লাগাইছে। তো অজয় সকাল সকাল তুলি এলে কি এগুলা পানি উতারি হাবি সাবি। তো চলো দেখামো। তো আমার আজি হবে পূজা, একটা পূজা আর কি। তো কথায় কয়, যেমন দেবের তেমন পূজা, কি যেন অকাটা দেবের ভাজা ভুজা, ঠিক আছে, এইরকম একটা কথা, ঠিক আছে, মোর অতটা জানা নাই। তো আজি আমার ভাজাভাজি পূজা তোমার মানে চালের মানে ভুবড়া চিড়া কয়, ধান চিড়া দো ভাজা হবে, ঠিক আছে, কাটলের লেচু, আমরা বিভিন্ন রকম দিয়ে আর কি ভাজা ভুজা হবে। তো শুরু করলাম আজকের ব্লগ। তো সারাদিন কি কি করি না করি, কি হয় না হয় আজকে আমাদের, তো সবাই আমাদের ব্লগের সঙ্গে থাকবেন এবং পুরোটা দেখবেন। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো এই যে এলা নিয়ে এসছে পানি মুতরি, ঠিক আছে, এটা মানে ডালটা পুরা কাটা আছে, সাথে হচ্ছে নরসিং আরো কি কি দেয়, ঠিক আছে, দিয়ে এগুলা প্রত্যেকটা ঘরের মানে দরজায় ঝুলে দেয়, যাতে মানে আর কি প্রচলন আছে যে ভূত প্রেত দূর হয়। কিন্তু ওই মানে ওই প্রচলন না, কিন্তু এর মানে কিছু বৈজ্ঞানিক কারণও আছে। যেমন এগুলো যদি ঘরের দেওয়ালে টেওয়ালে থাকে, যেমন ঘরের মধ্যে বিভিন্ন পোকামাকড় বা কীটপতঙ্গ, যে ছোট ছোট কীড়া আছে না, ওগুলা আসিবার মানে ব্যাঘাত হবে, ওগুলা আসতে, হ্যাঁ, আসির পাবে না। তো অজয় যে ওগুলো নিয়ে আসিল, আসিয়া সলসলায় গেছে। তো আজ কি কি হবে কত একটা আইটেমটা?
আইটেম আজি ভাজা ভুজা।
আর?
আরো অনেক কিছু হবে।
অনেক কিছু হবে?
হ্যাঁ।
তাও তো জানিস না কি কি হবে, তাও কয় নাই।
আজি হবে কাটলের বিচি। তো কি কি হবে সব তোমাদেরকে দেখাবো। তো চলো বাইরে দেখাচ্ছিস না?
না, না, মুই খালি পানি মুতরি দেখেছি।
পানি মুতারি তো দেখাবো, ওটা জঙ্গল থেকে আনা না, ওই জন্যে।
চল, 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 দেখো কি কি দেখাবো।
গানটা আগে বন্ধ করি, নাহলে কপিরাইট মারি দিবে। কপিরাইট মারার সাহস নাই। তো ভগবানও জানে যে আজকে আর কি যে তিথিটা, তাতে আর কি যে আমের ছোট ছোট মানে ছোট আমগুলো লাগে, যেটাকে কি বলে, কি বলে রে?
মুকুল।
হ্যাঁ, আমের মুকুলটা আমই হয়ে গেছে। তো তার জন্য সকাল সকাল আর কি গাছ থেকে আম পাড়তে হলো না, তো অটোমেটিক আর কি পড়ে গেছে হাওয়ার মধ্যে। তো দেখো ভগবান আমাদেরকে আর কি দেখে যে কোন সময় কি জিনিসের দরকার।
তো এগুলো দেওয়া হবে, ঠিক আছে, কাটি কাটি।
তো এই যে দেখো ছোট ছোট আম, আরো কাঁঠালের গাছ তো নেই, মানে হ্যাঁ অন্য কোথাও থেকে, হ্যাঁ ওটা দুবাই থেকে ইম্পোর্ট করতে হবে।
কাঁঠালটা কই? ওটা আনিয়ে লাগবে, ইম্পোর্ট করে লাগবে কি, পারচেস করে লাগবে।
আর মানে অনেক কিছুই দিতে পারো, সব ধরনের ফল। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন, যে আমি সকালবেলা কি কি কাজ করলাম। তো ও তো ঘুম থেকে ওঠেনি, তো একটু আগে উঠলো, তো উঠে এখন আর কি ব্লগটা স্টার্ট করলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি করলাম সকালবেলা। তো এই যে দেখো সকাল সকাল আমি আর কি কলার গাছ এনে লাগাই দিলাম। তো আজকে আর কি কলার গাছ লাগাইতে হয়, মানে যে কোনো গাছই লাগাইতে হয়। তো আমি
না না, যে কোনো গাছ লাগাইতে, তো শর্টকাট কলা গাছ লাগাই দেবো আর কি নিয়ম, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু আমাদের পূজা তিথিতে লাগে কলার ঢোঙল, কলার পাতা, তো মানুষের বাড়িতে যেতে হয় এগুলো আনার জন্য।
আমাদের বাড়িতে এখন প্রচুর ছিল, ঠিক আছে, এখন কলা গাছ নেই।
সব ওগুলো আর কি ভক্তি দিয়েছি, যেটা আমাদের দেশি ভাষায় বলে।
ঠিক
তো ফাইনালি আজকে লাগালাম 2 4 5 6 7টা গাছ লাগাইছি।
একটা, একটা সুপারি গাছ লাগা, পেঁপের গাছ লাগা,
সুপারির গাছ, সুপারি আমি খাই না, লাগাইও না, ওটা বেকার।
বটের গাছ লাগা।
হ্যাঁ ওটা লাগাবো একটু পরে, তো আনতে হবে চারা। চলো আজকে ও মা, হ্যাঁ মানসি ভাজা ভুজা দেওয়া দিচ্ছে, তুই এলাম কষ্ট কষ্ট না। হ্যাঁ ব্রাশ করতে করতে মা ঘাস নেলে যাচ্ছে দেখো।
এই দেখো হাতত মানে এমন কামলা হয়েছে, ব্রাশ দিয়া আর কি।
আরে কামলা নাই, ওটা ঘাস উঠলে দেখলাম কেমন উপরে। এই যে বাড়ির কাজ করলুম, করার পরে ব্রাশ করতে করতে কোষ্টা বাড়ি গেলাম।
কি কি
কোষ্টা বাড়ি যে দেখো ঘাসলাম, দেখো ট্রাই করি কেমন নরম আছে না শক্ত আছে, সেই সুন্দর নরম, মন চায় নেলেবার।
এই যে এইরকম কামলাই দরকার, হাতত ব্রাশ দিয়ে একবারে।
বসি বসি ইয়ে করবে আর বলে শরীর বলে আর না কোষ্টা বাড়ি কিন্তু নেলা তো পেটটা কতক্ষণ না আটায় তো।
10টার সময় ঘুম থেকে উঠে
10টার সময় ঘুম থেকে উঠি
হ্যাঁ নে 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 এটা নানি
আমি দিছি।
এটা তোমার তুই চাবি তো।
নে, তুই এটা বলে নাই বলতে এটা নে নে
আজি কত ভাজা ভুজার সম্বন্ধে আমার তো অল্প স্বল্প করলাম, কিছু জানি না, তুই ভালো জানিস কত অগাটা দেয় কি।
ভাবে ও আমু কি যেন কায় এটা হাসকা তো হাসকা, এটা হাসকা আমার
তা তুমি কালি দিয়ে কেমন করি যাবো, নন্দিনী দিয়ে কেমন করি যাবো?
হ্যাঁ তো আরো হচ্ছে নন্দিনীদি, নন্দিনীদির গালার দেখি না 6-7টা মাইক থেকে ঝুলে।
নিয়ে ভিডিও করবে না
হ্যাঁ
তাহলে কোয়া মাইকটা মুই ধরছ, মার ইন্টারভিউ মুই না ধরছ, কি যেন কয় এটা, ওই যে ভাজা ভুজার দিনে যে একটা কথা কয় এটা কয়।
হ্যাঁ, ভুলে গেছে।
আর অন্য সময় কথায় কথায় শ্লোক।
মাসি মোর ছড়ি বেচছে।
হ্যাঁ,
তেমন দেওয়া তেমন পূজা যে কিনকা অমুরে দেওয়া ভাজা ভুজে।
আজ আইটেম কি কি থাকবে বলো ভাজা ভুজারটা?
আইটেমটা কি কি থাকবে ভাজা স্যার?
ভাজা ভুজে না অনেক কিছুই দেওয়ার লাগে। দো ভাজা থাকবে, আটকালাই বাটকালাই একটা ভাজা থাকবে, তারপর হচ্ছে আলু ভাজা থাকবে, সর্ষে ভাজা থাকবে, শুকতি ভাজা থাকবে, ওতে কাটলে মুচি থাকবে, আমে মুচি থাকবে, রসুন থাকবে, তার পেঁয়াজ থাকবে, লঙ্কা ভাজা থাকবে, মরুচ নয় লঙ্কা ভাজা,
পেঁয়াজ, মরুচ, ও মরুচ নমায় লঙ্কা। যাই হোক, একটা হলে হল, ঝাল হলে হল,
হলদি হলদি হলুদ দিবে চাকা চাকা করে কাটিয়ে, তারপর হচ্ছে আদা দিবে চাকা চাকা করে কাটিয়ে, আরো অনেক কিছু দেওয়ার লাগে।
যেটাই মন ওইটা দেওয়া যায় না।
তারপরে শ্বাস সাকাশি রেডি করছিস?
হ্যাঁ হ্যাঁ,
সাত টাকাশি।
শাক শাকি শাক আমরা রেডি করি নাই, ভাজা ভুজা ঠাকুর দিব, দেওয়ার পরে শাক শাকি শাক তুলে যাবো, ফির শিখিয়ে পিঠে শিখের পিঠে
হ্যাঁ,
হ্যাঁ, আজকের দিনে ফিরে একটা বিষয়।
আজকে তোমার শিখের পিঠে দেখাবো বলা শেয়ার করবো বলা জঙ্গল বাড়ি জঙ্গল শিখের পিঠে না।
হ্যাঁ, আজকের দিনে নাকি শিখে আর কি ধরতে হয়।
তারপরে আবার পিঠে রেডি করে লাগবে না মানে আজ।
হ্যাঁ
তো দোকান থেকে এসে দেখি এখানে পূজা বসাই দিয়ে দিয়েছে, ভাজা ভুজা শুয়ে গেছে। তো এই যে এখানে দিয়েছে দেখো শিব ঠাকুরকে পুজো, এটা হচ্ছে বলরাম ঠাকুর, রাধাকৃষ্ণ, এদিকে মনসা, আর এদিকে মন্দিরে দিয়েছে। এই যে এখানে ভাজা ভুজার আর কি গামলাটা। আর এদিকে শাক শাকাশি শুরু হয়ে গেছে, 7টা শাক দিয়ে আর কি সবজি হবে।
হ্যাঁ আজ সাতটা শাক হবে রে বাবা।
7টা শাক, শাক মানে 7 পদের আর কি সবজি থাকবে, প্লাস 7টা আইটেমের শাক থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
একটা আছে লাউয়ের আগাল, নাফা শাক, এই দেখো কত রকম মিক্সার, সঙ্গে তেতেও থাকবে। এখানে আছে সব ঢেঁকি শাক, তারপরে কলমি, যা যা আছে এভরিথিং, মানে 7টা শাক লাগবে মাস্ট বি, নাকি?
তাহলে সাতটা সবজি হবে।
7টা সবজি হয় প্লাস। এগুলো এখনো লাগানো হয় নাই, সেটিং হয়ে গেছে না।
হয়ে গেছে।
আর আমি বাড়িতে এসে দেখি, আমি ভাবছি যে হয়তো ক্লিপ মানে বাড়ির সব কিছু আয়োজন করে রাখছে, তো দেখি ও এসে শুয়ে আছে, হইলো না ঠিক মতো দেখানো। মানে সবাই কমেন্টে একে আর কি ইয়া দিবেন, ঠেট মারবেন, গালি দিবেন, তো এর জন্য আর কি ভিডিওটা সম্পূর্ণ হইল না। সব দোষ তোর।
না আমার বেশি শক্তি দেয় ফাটাও ডাবি ফাটাও ডাবি।
তো আমি স্নান করছি ঠিকই, কিন্তু ঠিক আছে জামাটা কালকে পরছি, তো এই জন্য একটু দূর থেকে ভাবতে দিলাম, don't mind. তো ঘটনা হচ্ছে কি, তো আজকে আমাদের প্রসাদ দেওয়ার কারণ হচ্ছে দেবতাদের প্লাস মানে ভূত প্রেত যা আছে সব দেবতাকে দেওয়া, প্লাস যে সামনে বৈশাখী বৈশাখ মাস আসতেছে, কাল বৈশাখী ঝড়, এই জন্য মানে ঝড়ের দেবতাকেও মানে কি আছে হুড়কা ঠাকুর বলি আমরা, ঠিক আছে, আমাদের রাজবংশী ভাষায় হুড়কা ঠাকুর, তো হুড়কা ঠাকুরকেও দেওয়া হয়। তো সবাইকে আজকে প্রসাদ দিতেছি যেন বৈশাখ মাসটা ভালো যায় আর ঝড় ঝাপটা আমাদের এদিকে প্রভাব না ফেলে।
ঘটনা হচ্ছে তোমাদের বললাম যে পরে পাতগুলো ঘরের দূরে ঝুলাই দেবে, মানে দরজায়। এই দেখো দরজায় এইভাবে ঝুলাই দিতে হয়। দিয়েছে রসুন, পেঁয়াজ, পানিমুতারি, নরসিং, নিম পাতা, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে এটা পেঁয়াজ, দেশি পেঁয়াজগুলো দিতে হয়, ছোট্ট ছোট্ট যেগুলো বাড়িতে চাষাবাদ করে, কিন্তু বর্তমানে এগুলো পেঁয়াজ পাওয়া যায় না, তো এই জন্য বড় পেঁয়াজই দেওয়া হয়েছে। এইভাবে।
তো পুজো টুজো দিয়ে তো সবাই বসে বসে আইনে খাওয়ার। তো এই দেখো এটা হচ্ছে দোবাজার ফাইনাল লুক, সরি দোবাজা না ভাজা ভুজা। তো এতে অনেক রকম মটর দেওয়া আছে, যে ইয়া ছোলা আছে, মটর আছে, গম আছে। তো সবাই মিলে খাওয়া হচ্ছে। তো সামনে দিদি বাবা খাওয়াচ্ছে, মা।
অসম টেস্ট। ফাইনালি খাওয়ার বসলাম। তো শাক শাক আসি, ঠিক আছে, শাক শাকটা একটা শাক হয়েছে।
একটা শাক দিয়ে একটা শাক।
আর এটা হচ্ছে তিতা, পাল তিতা, ডাল, কলা ভাজা, তার সবটা এই যে তিনটে সবজি, চারটে আছে।
নিরামিষ।
তো।